এটা এক লাখ নব্বই হাজার বলতেছে এটা।
ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে আসছে আগামী বৃহস্পতিবার দক্ষিণ ফরহাদনগর দৈনিক ভোরবাজার পরিচালনা কমিটির উদ্যোগে এক আকর্ষণীয় গরু, ছাগল এবং মহিষের বাজারের আয়োজন করা হয়েছে। উক্ত বাজারে আগামী বৃহস্পতিবারের গরু, ছাগল এবং মহিষের বাজারে দূর দূরান্ত থেকে আগত সকল ক্রেতা ও বিক্রেতাদের জানাই বাজার পরিচালনা কমিটির পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আসছে আগামী বৃহস্পতিবার দক্ষিণ ফরহাদনগর দৈনিক ভোরবাজার পরিচালনা কমিটির পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ।
হই হই কান্ডারের এই ব্যাপার, হই হই কান্ডারের এই ব্যাপার, বাজার বাজার বাজার, এক আকর্ষণীয় জমজমাট গরু ছাগল এবং মহিষের বাজার। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আসছে আগামী রোজ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকা হইতে দক্ষিণ ফরহাদনগর দৈনিক ভোরবাজার পরিচালনা কমিটির উদ্যোগে আকর্ষণীয় গরু ছাগল এবং মহিষের বাজার বসিবে। আগামী বৃহস্পতিবার সকাল দশ ঘটিকা হইতে দক্ষিণ ফরহাদনগর দৈনিক ভোরবাজার পরিচালনা কমিটির উদ্যোগে আকর্ষণীয় গরু ছাগল এবং মহিষের বাজার বসিবে। উক্ত বাজারে দূর দূরান্ত থেকে আগত সকল ক্রেতা ও বিক্রেতাদের জানাই সাদর আমন্ত্রণ।